জয় বাংলা। বাংলায় মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে।
লক্ষ মুজিব ঘরে ঘরে, Direct action,
ছাত্রলীগের action,
direct action,
action to action,
direct action,
ইউনূসের বিপক্ষে
direct action.
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
Bangladesh,
Sheikh হাসিনার নির্দেশ,
বঙ্গবন্ধুর বাংলাদেশ,
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ।
হটাও ইউনূস, বাঁচাও দেশ। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই শেখ হাসিনার সৈনিকেরা।
যুগে যুগে জিতছে কারা? দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
Yunus go back, go back. Yunus, Yunus,
Terrorist,
killer killer.
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় Bangabandhu.
Yunus terrorist, who is terrorist?
Terrorist, terrorist, Yunus terrorist,
ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন,
direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
দেশ যাবে অন্যায়, লড়াই লড়াই লড়াই, বিনা বিনা অগ্নি বিনা চালো রে চালো,
রক্তের বন্যায়। শেখ হাসিনা, আগুন জ্বালো,
চুপ করে রাস্তা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই বঙ্গবন্ধু সৈনিকেরা,
যুগে যুগে জিতছে কারা?
বঙ্গবন্ধু সৈনিকেরা। ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চুপ করে রাস্তা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মিয়ার পক্ষ থেকে চালো রে চালো,
লাল গোলাপ শুভেচ্ছা, আগুন জ্বালো। বঙ্গবন্ধু,
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে,
বাংলাদেশ আসবে,
শেখ হাসিনা আসবে।
তোমার আমার ঠিকানা,
পদ্মা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
আমি কে তুমি কে,
বাঙালে বাঙালে
আমি কে তুমি কে,
বাঙালে বাঙালে।
এই মাইকটা বন্ধ করো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হায় হায় রে, কি বিশৃঙ্খলা।
আমরা
হ্যালো।
আমরা।
এই ভাই, এনে কি নাটক শুরু হইলো? লোকে তো আছি, সমস্যা নাই। ভাই, আমরা তো কি আর এনে নাটক করে মানুষ আছে কোনসা? স্লোগান ধরেন, স্লোগান ধরেন ভাই। হাই হাই রে, হ্যাঁ না, ঘর দিয়ে কোনো কিছু। ভাই স্লোগান ধরেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, জুতা মারো তালে তালে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
বাংলা,
বাঙালি বাঙালি।
যুগে যুগে জিতবে কারা? সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জননেত্রী শেখ হাসিনা,
মাইক পিছনে কিন্তু ঘুরে।
আমরা সবাই বঙ্গবন্ধু সৈনিক, আমরা সবাই ইতালি থেকে এখানে ইউনূসকে হটাতে এসেছি। সঙ্গত কারণে আপনারা যারা এখানে আছেন, আমাদের উদ্দেশ্য লক্ষ্য ইউনূসকে হটানো। আমরা আত্ম আত্মকন্দল না করি, আমাদের সবার উদ্দেশ্য ইউনূসকে হটানো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। ইটালির মাটিতে ফ্যাসিস্ট ইউনূস, খুনি ইউনূসের কোনো জায়গা নেই। ইউনূস ফ্যাসিস্ট, ইউনূস খুনি, আমরা এটা
এই ভাই, এই এই সোনার মাথা মায়ের
শুনে দাও, ইতালির মাটি ঘুরে পড়ো চারিদিকে, শুনে দাও। ভাই, ওরে ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূসের দুই গালে জুতা মারা তালে তালে, ইউনূসের দুই গালে জুতা মারা তালে তালে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে বাঙালে বাঙালে, বাঙালে বাঙালে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আজকে পতাকায়
তিনি মানে নিলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তারপরেও যদি কেউ আসে তাকে সন্ন্যাসার করা হবে। যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হওয়ার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন, আপনাদের রাখা হয়েছে।
স্বাধীন বাংলা জাতির পিতা, স্বাধীন বাংলা জাতির পিতা।
জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে, রাজপথ ছাড়ি নাই। ইউনূসের বিরুদ্ধে
গাছের মাটি বাইরে
দেশ স্বাধীন করো।
আপনারা জোরে স্লোগান ধরেন, আমার দেশ, আমার
জয় বাংলা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হাসিনার নির্দেশ, বাঁচাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, বাঁচাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, ইতালির মাটি, আওয়ামী লীগের ঘাঁটি,
জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের ঘাঁটি, ইতালির মাটি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
প্রিয় সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান অনুপাতে এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আপনারা জানেন দু হাজার চব্বিশের ওই দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে মাস্টার মাইন্ড ইউনূস সারা বিশ্বে বাংলাদেশকে একটি টেররিস্ট রাষ্ট্র হিসেবে আজকে পরিচিতি করে যাচ্ছে। জননেত্রী শেখ হাসিনা আজকে তিনি ভারতের মাটিতে অবস্থান করছেন। বাংলাদেশ আওয়ামী লীগ তথা ইতালি আওয়ামী লীগের ডাকে আমরা যারা বিভিন্ন প্রভিন্স থেকে এখানে এসেছি, এই ইটালির মাটিতে ওই স্বৈরাচার সুন্দর মহাজন ইউনূস।
শেখ হাসিনার ভয় নাই।
সবাই ভালো থাকেন, রেখে দিলাম, কারণ কিছুক্ষণের ভিতরে ইউনূস আসবো, তখন আর কি।